আমার ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, ওলামা ফতোয়া দিল বাংলা ভাষায় দ্বীনের বিধান শেখা যাবে না, না জায়েজ বলে। আমার মুজাদ্দিদুজ জামান এই ভ্রান্ত ফতোয়াকে খণ্ডন করে উলামাদের হুকুম দিয়ে, আওলাদের হুকুম দিয়ে কম বেশি মাসলা মাসাইলে মোটা চটি বই দিয়ে আড়াই হাজার কিতাব দাদা হুজুরের অনুমতি দিয়ে লেখা হয়েছে। আড়াই হাজার। জোরে বলো। ওদের ফুরফুরাদের খেদমত লজ্জাও লাগলো না। সানাউল্লাহ সিদ্দিকী দুটো মুখের বাজে ভাষা যদি হয়ে থাকে ওটার জন্য আমাকে বলে ফুরফুরা শরীফের দিকে আঙুল তুলছে, মানে আপনি জানেন আটশো বছর ধরে ফুরফুরা এই নামে দিনের খেদমত চলছে। আটশো বছর ফুরফুরা নাম দিয়ে দিনের খেদমত চলছে। ফাররে ফারা থেকে ফুরফুরা, ফাররে ফারা, সেখান থেকে হলো ফুরফুরা। দাদা পীরের জীবনী কিতাব ফুরফুরা সেই ইতিহাস করে দেখেন আপনি। সেই জঙ্গল সুফি সুফি জঙ্গলে শুয়ে আছে হাজরতে মানসুর বাগদাদি সিদ্দিকী রহমাতুল্লাহ, হাজরতে ইসমাইল বাগদাদি সিদ্দিকী রহমাতুল্লাহ, আমার পূর্বপুরুষ মেদিনীপুর টাউনে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ। ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলার আগে থেকে আটশো বছরের ইতিহাস ফুরফুরা এই নাম দিয়ে দিনের খেদমত চলছে। জোরে বলো। আপনি নতুন, আমি নতুন না। আপনি নতুন, আমি নতুন না। আপনার দলটা নতুন, আমার দল নতুন নয়। এই দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। জোরে বলো, জোরে বলা গেল না? যদি ঠিক করে ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুখতাসার করবো। আল্লাহ পাক যদি তৌফিক দেন তো দেখা হবে, ভালোবাসাটা রাখবে। ডাক্তার কথা শুনে এগুলো নষ্ট করে দেন।
যাত্রার ভিডিও দেখে এগুলো ধ্বংস করে দেন না আপনারা। কঠিন পরিস্থিতি, কঠিন সময় চলে এসে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ পাক মাফ করে দেন। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা। আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, কথা বলে সব একটা করে গোল জামা তৈরি করবেন। মাশাআল্লাহ, অনেক ভাইরা আছে, ইনসানি এলাকার ভাই, সব মুরব্বী বাপেরা আছে, নীতির ওপর মজবুত, সব একটা করে গোল জামা তৈরি করবেন। কথা বলবেন না, গোল গলা কলার করবেন না, এই গোল গলা, এই ঘন্টি করবেন আর নেট করবেন। নেসফুস সাক, জামাটার ঝুল হাঁটু আর পায়ের গাটের মধ্যে নেসফুস সাক, ওটা হলো সুন্নাহ। নেসফুস সাক হলো সুন্নাহ। সব একটা করে গোল জামা করে দেবেন। জুম্মা নামাজে যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যাচ্ছেন, জলসা মাহফিলে বসেন, ফুরফুরা শরীফে যান, আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামা পরে যান। আর কবে হবে বলেন? আমরা তো মুরিদ, আমরা তো মানি, আমরা ভালোবাসি। তা বলে আস্তাগফিরুল্লাহ, আমি এটা বলতে চাইছি যে ফাড়া পাঞ্জাবিতে নামাজ হবে না, না আমি একবার বলি এটা বলতে পারিও না, মিথ্যা কেন বলবো আমি? আমি মিথ্যা বললে আল্লাহ লানাত আমার উপর, নাউজুবিল্লাহ। ফাড়া পাঞ্জাবিতেও নামাজ হবে, তবে সুন্নাতের কিন্তু একটা গুরুত্ব আছে। সব একটা করে গোল জামা করে বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন।